গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি মিসেস আফরুজা বারীকে নৌকার মনোনয়ন দেওয়ায় আনন্দ মিছিল করেছে দলীয় নেতাকর্মীরা। রবিবার আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয় থেকে একযোগে সারা দেশের ৩০০ আসনে মনোনয়ন প্রাপ্তদের তালিকায় গাইবান্ধা ১ আসনে আফরুজা বারীর নাম ঘোষণা করায় এ আনন্দ মিছিল করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম কবির মুকুল, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল আলম রেজা, পৌর আওয়ামী লীগের সভাপতি আহসানুল করিম চাঁদ, উপজেলা যুবলীগের সভাপতি মিজানুর রহমান লিটু, যুগ্ম সাধারণ সম্পাদক উদয় নারায়ণ, পৌর যুবলীগের সভাপতি মারুফ হোসেন বাদল, উপজেলা শ্রমিক লীগের সভাপতি গণেশ শীল, উপজেলা তাঁতি লীগের সভাপতি ইউনুস আলী, উপজেলা কৃষক লীগের সহসভাপতি মাহবুব রহমান, কৃষক লীগের সহসভাপতি ও উপজেলা ভাইস চেয়ারম্যান উম্মে সালমা সহ আরও অনেকে।
সভাপতি মিসেস আফরুজা বারী মনোনয়ন পাবেন। দল ওনাকে মূল্যায়ন করেছে এবং ওনাকে নৌকা প্রতীক দিয়েছে। এর জন্য আমরা সুন্দরগঞ্জবাসী অবশ্যই গর্বিত, আনন্দিত এবং উৎফুল্লিত। আমরা অবশ্যই বিশ্বাস করি সুন্দরগঞ্জে নৌকা মার্কার বিজয় হবে ইনশাল্লাহ আগামী 7 জানুয়ারি 2024-এ।